বন্ধুরা, Bagula Kitchen তোমাদের স্বাগত। আজকে আমি বানাচ্ছি দেখো মাছের ডিমের কৌটো ভাপা। তো দেখো এখানে প্রায় তিনশো থেকে একটু বেশি মাছের ডিম নিয়ে নিয়েছি। আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এতে আমি দেখো দেব নারকেল আর এক চামচ চার মগজ একসঙ্গে করে বাটা দিয়ে দিলাম। আর দেব আমি সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, তোমরা স্বাদ মতন দেবে। তো দেখো এখানে কিন্তু আমি নারকেল বাটা দিয়ে দিয়েছি বেশ খানিকটা, তার সঙ্গে এক চামচ চার মগজ বাটা ওই একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বাটা দিলাম একটা বড় চামচ, এক চামচ মানে বড় এক চামচ ধরে নাও, এই যে একটু দিয়ে দিলাম একটু, ব্যাস এই দিলাম। আর দেব খানিকটা সর্ষের তেল, খানিকটা সর্ষের তেল দেব, দিয়ে এটাকে ভালো মতন আমি মেখে নেব। আর এতে আরেকটুখানি লবণ দেওয়া যাবে। এটা খুব সুন্দর করে হাতে করে চটকে চটকে মাখতে হবে বন্ধুরা, তবেই কিন্তু ডিমটার ভেতরে মশলাটা ভালো মতন ঢুকবে। তো আমি এটা মেখে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি হাতে করে সুন্দর করে মেখে নিয়েছি, কতটা সুন্দর করে মেখে নিয়েছি তোমরা দেখে বুঝতে পারছো। তো সাদা সর্ষে পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি, কালো সর্ষে দিইনি, তাহলে ঝাঁঝটা অত্যাধিক বেশি হয়ে যেত। আর এদিকে দেখো নারকেলটা একটু বেশি দেওয়া আছে। তো মেখেছি, এবার আমি পনেরো মিনিট এইভাবেই রাখবো। তারপরে বন্ধুরা আমি এটা কৌটোর মধ্যে ভরবো। বন্ধুরা দেখো আমি পনেরো মিনিট পর ফিরে এলাম। এটা পনেরো মিনিট ধরে রেস্টেই রয়েছে। এবার এটাকে আমি পুরোপুরি কৌটোর মধ্যে ভরে নেব। দেখো আমি একটা স্টিলের কৌটো নিয়ে নিয়েছি, আমি সমস্ত মিশ্রণটা দিয়ে দিলাম। দেখো এবার আমি কৌটোটা আটকে নেব। এবার আমি এটা ভাপে বসাবো। বন্ধুরা আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি বেশ খানিকটা লবণ দিয়ে দিয়েছি, তাহলে জলটা তাড়াতাড়ি ফুটে উঠবে। তো জলটা ফুটে উঠুক, তারপরে আমি কৌটোটাকে ভাপে বসাবো। দেখো জল ফুটে গেছে, আমি কৌটোও বসিয়ে দিয়েছি। আমি ওপর দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। সুন্দর ফুটছে। বন্ধুরা আমার মাছের ডিমের কৌটো ভাপা হয়ে গেছে। দেখো একদম ঠান্ডা হওয়ার পরেই আমি কৌটোটাকে নামিয়েছি এবং খুলে তোমাদের দেখাচ্ছি কতটা শক্ত হয়ে গেছে। দেখো এ দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে।
একদম কমপ্লিট। সাদা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে বন্ধুরা, একদম অপূর্ব লাগে। অবশ্যই একবার বানিয়ে তোমরা খেও। বন্ধুরা, আমি কোটো থেকে দেখো বের করে নিয়েছি, বের করে আমি কেটে নিয়েছি, কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা, দেখো এ দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? খেতেও কিন্তু দুর্দান্ত। তো তোমরা অবশ্যই তাহলে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো প্রত্যেকটা দেখো কত সুন্দর হয়েছে। তাহলে অসাধারণ এই রেসিপিটা তোমরা একবার অবশ্যই বানিও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই লাইক আর শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আমি চলে আসবো আবার পরে নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। তো আজকে এই পর্যন্তই, বাই বন্ধুরা।